ওই যে তিন লিটার তিন লিটারের যে ফ্লাক্সগুলো, বড় ফ্লাক্স চা দোকানের জন্য অথবা আপনারা পানি রিজার্ভ রাখার জন্য গরম থাকবে, এগুলোর মধ্যে চুলায় গরম করে জাস্ট রেখে দিবেন, গরম থাকবে আট থেকে বারো ঘন্টা। এরপরে এক লিটার দেড় লিটারের যে ফ্লাক্সগুলো টিপ সিস্টেম, অর্থাৎ ডাইনিং টেবিলে রাখার মতো সুন্দর, এগুলো বর্তমানে আছে। এবং কিয়ামের যে প্রোডাক্টগুলো এগুলো আমাদের কাছে আছে, এগুলো মোস্ট রিজনেবল প্রাইসে আপনারা পেতে পারবেন। চলে আসবেন চেরাগআলী শেরেবাংলা সিরামিক মার্কেট। এরপরে দেখতে পাচ্ছেন কাপের যে কালেকশনগুলো এখানে আছে, কমন আনকমন কয়েকটা বেশ কিছু কাপ সেটের কালেকশন রয়েছে। এগুলো দেখা গেছে আপনারা অফিস কিংবা বাসা বাড়িতে গেস্টদের জন্য ব্যবহার করতে পারবেন। এরপরে নিচে আরও কিছু কালেকশন আছে। এরপরে তারা যারা রাইস প্লেট চাচ্ছিলেন, ভাতের প্লেট নয় স্যুপ নয় ইঞ্চি ভাতের প্লেট যেগুলো, সেগুলোও আছে এখানে। অনেক প্রিন্ট হয়, এগুলো একটা নিচে একটা প্রিন্ট রাখা আছে। এই যে আপনাদের যাদের প্রয়োজন আপনারা এসে দেখে নিতে পারবেন এবং প্রাইস অত্যন্ত রিজনেবল থাকবে। আর এগুলো হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট, হ্যাঁ, বক্স থাকবে এবং মাল প্রোডাক্ট যেগুলো ফ্রেশ হবে, ঠিক আছে। Artist ceramic, Pratik ceramic, people ceramic, Bengal ceramic, এই সমস্ত কোম্পানির প্রোডাক্টগুলো আমাদের এখানে পাবেন। এবং নাসির ওপাল গ্লাসের যে প্রোডাক্টগুলো এবং এইচ এন এস গ্লাস যে প্রোডাক্টগুলো সেগুলো আমাদের কাছে পাবেন। এই যে নতুন এসেছে এইচ এন এস যে পাইরেক্স, এটা আমাদের কাছে পাবেন। ওদের প্রোডাক্টগুলো একটু দেখাই আপনাদেরকে। একবারে নতুন এসেছে এইচ এন এস যেটা, এখানে এগুলো হচ্ছে নাসির গ্লাসের, নাসির গ্লাসের এইচ এন এস এরটাও এখানে আছে। এই যে এটা হচ্ছে একটা এইচ এন এস এর প্রোডাক্ট, এদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা একটা প্রিন্ট এসেছে। এগুলো আপনারা এসে দেখে নিলে প্রোডাক্টগুলো বুঝতে পারবেন। এই যে এইচ এন এস গ্লাসওয়্যার তিন চারটা কালার এনেছেন ওনারা, আমাদের কাছে এগুলো পাবেন। এবং বাটি সেটের যে আইটেমগুলো সেগুলোও পাবেন। চলে আসবেন শেরেবাংলা সিরামিক মার্কেট, চেরাগালি, টঙ্গী। গুগলে সার্চ দিলেও পাবেন। আর সহজে আসতে হলে চেরাগালি ঠিকানা হচ্ছে চেরাগালি বাস স্টপ, টঙ্গী, আপনার টঙ্গী কলেজের আগের স্টপেজটা। আর সহজে বোঝার জন্য আপনি গুগল সার্চ দিয়ে চলে আসতে পারেন, একবারে ইজি। আপনার উত্তরা থেকে আসতে পারবেন অথবা এয়ারপোর্ট থেকে আসতে পারবেন অথবা ঢাকার ভেতর যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। এই যে গ্লাসের যে কালেকশনগুলো, এগুলো যাদের ভালো পরিমাণ লাগবে দেখা গেছে বেশ রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আপনাদের পাইকারি শোরুম যেহেতু এটা। এবং যারা মগ প্রিন্ট করাতে চান, বিভিন্ন শেপের মগ এখানে আছে, এগুলো হচ্ছে স্যাম্পল। এই যে এরকম আপনার যে নমুনা একটা, এই যে এগুলো কিন্তু স্থায়ী প্রিন্ট, এগুলো কখনো উঠবে না।
ফায়ার প্রিন্ট করা। যারা মিনিমাম চল্লিশ থেকে একশো পিস প্রোডাক্ট প্লাস করাবে তারা যোগাযোগ করবেন। সরাসরি এসে এগুলোর ক্ষেত্রে কথা বলতে হবে, কারণ মক চয়েস করার বিষয় থাকে এবং প্রিন্টের বিষয় থাকে। তো যাদের প্রয়োজন দ্রুত আসেন, এবং আমাদের শুক্রবার অফ থাকে, এছাড়া অন্য অন্য দিন খোলা থাকবে। শুক্রবার ব্যতীত যে কোনো দিন আপনারা আসতে পারেন, এসে প্রোডাক্ট দেখে নিতে পারেন।